কথা বলার ধরন আমাদের একটা কথার অর্থই পরিবর্তন করে দেয়। দেখবেন আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা হাসতে হাসতে খারাপ কথা বলে, কিন্তু সেই কথাটা শুনেও কিছু মনে হয় না। আবার কিছু মানুষ আছে যারা ভালো কথাটাও এমনভাবে বলে শুনে কষ্ট হয়। তাহলে আমাদের কিভাবে কথা বলা উচিত, কথা বলার সময় আমাদের কোন কোন বিষয়গুলির উপর লক্ষ্য করা উচিত, এই বিষয়েই আলোচনা করব এই ভিডিওটিতে। শুধুমাত্র কথা বলার ভাবভঙ্গিতেই একটা কথার অর্থ বদলে যাচ্ছে। এজন্য আমাদের কথা বলার সময় খুব ভাবনা চিন্তা করে কথা বলতে হবে, খুব ভাবনা চিন্তা করে কথা বলা উচিত। হযরত আলী বলেছেন, মুখের কথা হচ্ছে থুতুর মতো, যা একবার বেরিয়ে গেলে আপনি সেটা আর ফেরত নিতে পারবেন না। তাই কথা বলার সময় বারবার ভাবনা চিন্তা করে কথা বলুন। একদিন এক রাজামশাই স্বপ্নে দেখলেন তার মুখের সব দাঁতগুলো পড়ে গেছে। তিনি এক জ্যোতিষীকে ডাকলেন এবং তার স্বপ্নের কথা খুলে বললেন। জ্যোতিষী রাজামশাইয়ের স্বপ্নের কথা শুনে বললেন, আপনার চোখের সামনে আপনার পরিবারের সব মানুষগুলো মারা যাবে আর আপনি চেয়ে চেয়ে দেখবেন। রাজামশাই এই কথা শুনে খুব রেগে গেলেন এবং ওই জ্যোতিষীকে মৃত্যুদণ্ড দিলেন। এরপর রাজামশাই অন্য আর এক জ্যোতিষীকে ডাকলেন এবং তার স্বপ্নের কথা বললেন। এই জ্যোতিষী রাজামশাইয়ের সব কথা শুনে বললেন, আপনার পরিবারের সবার থেকে আপনার আয়ু বেশি হবে এবং আপনি আপনার পরিবারের সবার থেকে বেশি দিন বাঁচবেন। রাজামশাই এই কথা শুনে খুব খুশি হলেন এবং জ্যোতিষীকে পুরস্কৃত করলেন। এখানে দুইজন জ্যোতিষীর কথার অর্থই এক ছিল, শুধুমাত্র বলার ধরনের কারণে কেউ পুরস্কৃত হলো, কেউ মৃত্যুদণ্ড পেল। তাহলে বোঝা যায় শুধুমাত্র কথা বলার ধরনের জন্য কথাটার অর্থের পরিবর্তন ঘটে। একজন মহিলা বাইরে কাজ করছে এবং তার স্বামী ঘরে শুয়ে আছে। সেই মহিলা তার বাড়ির কাজের মেয়েটিকে বলল, যা দেখে আয় তোর দাদাবাবু কি করছে। মেয়েটি ঘরে গেল এবং দেখে এসে বলল, দিদিমণি, দাদাবাবু মেয়ে ছেলে নিয়ে শুয়ে আছে। এই কথা শুনে তার দিদিমণি রেগে মেগে ঘরের দিকে ছুটে গেল। কেন বলুন তো? শুধুমাত্র কথার মধ্যে দুটি শব্দের আদান প্রদানের জন্য পুরো শব্দের অর্থটাই পরিবর্তন হয়ে গেল। আসলে মেয়েটি এক জায়গায় ভুল করেছিল, যেখানে তার বলা উচিত ছিল ছেলে মেয়ে নিয়ে শুয়ে আছে, সে বলেছে মেয়ে ছেলে নিয়ে শুয়ে আছে। তাহলে আমরা বুঝতে পারছি আমাদেরকে সুন্দর করে কথা বলতে হলে সবার আগে গুছিয়ে কথা বলতে শিখতে হবে। দেখবেন তারাই সুন্দর করে কথা বলতে পারে যারা কথাগুলিকে গুছিয়ে বলতে পারে এবং অল্পতেই মানুষকে বোঝাতে পারে। আমার দুটো বন্ধু ছিল যারা বর্তমানেও রয়েছে। এদের মধ্যে একজন হচ্ছে রোহিত আর একজনের নাম হচ্ছে শ্যামল। আমরা যখন একসঙ্গে গল্প করতাম বা আড্ডা দিতাম তখন দেখতাম রোহিতের কথা কেউ ভালো করে মনোযোগ দিয়ে শুনতো না। অপরদিকে শ্যামল কোনো একটা কথা বললে কথাটা সবাই মনোযোগ দিয়ে শুনতো। দীর্ঘ সময় আমি এটাকে অবজার্ভ করলাম, তারপর বুঝতে পারলাম কেন সবাই রবির কথা শুনতে চায় না আর শ্যামলের কথা মনোযোগ সহকারে শোনে। কারণ রবি যে কথাটা বলতো সেটা অনেকক্ষণ ধরে ঘুরিয়ে পেঁচিয়ে বলতো। কথা সে একই বলতো এবং খুব সুন্দর করে বলতো, কিন্তু অনেক বড় করে বলতো। সেই জায়গায় শ্যামল খুব ছোট্ট করে খুব সুন্দর করে মানুষকে বুঝিয়ে দিত। দেখুন, মানুষের কাছে কিন্তু অত সময় নেই যে আপনি বিরাট বড় করে একটা গল্প সাজিয়ে বলবেন, আষাঢ়ে গল্প আকারে বলবেন, মানুষ শুনতে চায় না। মানুষের কাছে সময় নেই, মানুষের কাছে এখন সময় অল্প, আর আপনাকে সেই অল্প সময়ে বুঝিয়ে দিতে হবে। আর বর্তমানের মানুষের ধৈর্য কমে এসেছে, সঙ্গে সঙ্গে সময়ের দামও অনেক বেড়ে গেছে। এর সবথেকে বড় উদাহরণ হচ্ছে, দেখবেন যে মুভিগুলো সিনেমাগুলো হতো সেগুলি কিন্তু অনেক বড় হতো আগে, দুই থেকে চার ঘন্টা, পাঁচ ঘন্টা, সাত ঘন্টারও মুভি ছিল। এখনকার মুভিগুলো কত ছোট, এক দেড় ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টায় মুভি শেষ। আমরা ছেলেবেলা যখন গান শুনতাম তখন সেই গানগুলো ছিল সাত আট মিনিটের, তারপর চার পাঁচ মিনিট হতে লাগলো। বর্তমানের গানগুলো দেড় থেকে দুই মিনিট। তাহলে বোঝা যায় মানুষ এখন বেশিক্ষণ ধরে কোনো জিনিসের উপর স্থায়ী হয়ে থাকতে পারে না। আর এর সবথেকে বড় কারণ হচ্ছে মোবাইল আর ইন্টারনেট। আমাদের কাছে আছে একটা স্মার্টফোন, তার সঙ্গে আছে ইন্টারনেট, যেখানে আমরা এক থেকে একাধিক হাজার থেকে লক্ষ কন্টেন্ট পেয়ে যাচ্ছি। আমরা যেটা চাইছি সেটাই পাচ্ছি। একটা দেখতে চাইছি না, হাত নাড়িয়ে সরিয়ে দিলাম, আর একটা পেয়ে যাচ্ছি। আর এর কারণেই মানুষ এখন খুব ভালো না লাগলে সেই জিনিসের উপর স্থায়ী হয় না। বর্তমানে যুগটাই হচ্ছে শর্ট ভিডিওর যুগ। আর এই যুগে এসে আপনাকে ওই পনেরো সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যেই মানুষকে বুঝিয়ে দিতে হবে। কারণ তার মধ্যে আপনি যদি বোঝাতে না পারেন তাহলে আপনি যেটা বলতে চাইছেন সেটা আপনার মনের মধ্যেই থেকে যাবে, শোনার লোক আপনি পাবেন না।